মোদির সকল শর্তই প্রত্যাখ্যান করল bangladesh. জানাবো আওয়ামীরা মূলত চেষ্টা করতেছে বিএনপির হাতে পায়ে ঘাড়ে চড়ে পুনর্বাসিত হওয়ার। এবং সর্বশেষ জানাবো সরকারের মাথা ব্যথার কারণ আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদির সকল শর্তই প্রত্যাখ্যান করল bangladesh. bangladesh এর ওপর ভারতের চাপ প্রয়োগের কৌশল এবার ব্যর্থ হয়েছে। দিল্লি তিনটি কঠোর শর্ত দিয়েছিল, যার মধ্যে ছিল শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতীয় মন্ত্রীদের সঙ্গে রাজনৈতিক আলোচনা নিষিদ্ধ করা এবং সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা দিয়ে কঠোর পদক্ষেপ নেওয়া। তবে bangladesh সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এটি একটি স্বাধীন রাষ্ট্র এবং অন্য কোনো দেশের আধিপত্য মেনে নেওয়া যাবে না। ভারতের এই হস্তক্ষেপমূলক নীতি শুধু কূটনৈতিকভাবে নয়, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। ভারত পাকিস্তান সম্পর্ক দীর্ঘদিন ধরেই বৈরী অবস্থায় রয়েছে, বিশেষ করে কাশ্মীর সীমান্ত সংঘর্ষ ও নিরাপত্তা ইস্যুগুলোতে। ওই উত্তেজনার মধ্যে bangladesh পাকিস্তান সম্পর্কের নতুন উষ্ণতা ভারতকে আরও অস্বস্তিতে ফেলেছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে bangladesh, যা দিল্লির জন্য বড় ধাক্কা। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই প্রধানের ঢাকা সফর এবং bangladesh এর কর্মকর্তাদের ইসলামাবাদ সফর প্রমাণ করে দুই দেশের মধ্যে নতুন সমঝোতা গড়ে উঠেছে। ভারত যদি bangladesh কে চাপে রাখার চেষ্টা চালিয়ে যায়, তবে এটি শুধু bangladesh নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যকেও বদলে দেবে। bangladesh এখন নতুন বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতার জন্য বিকল্প খুঁজছে এবং পাকিস্তান এই ক্ষেত্রে একটি সম্ভাব্য অংশীদার হয়ে উঠছে। চীন, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গেও নতুন অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নিয়েছে ঢাকা। ভারতের আধিপত্যবাদী নীতি মোকাবেলায় এই কৌশল দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পরিবর্তন করতে পারে। ভারত যদি bangladesh কে শত্রুর চোখে দেখে, তবে bangladesh ও কৌশলগতভাবে প্রতিক্রিয়া দেখাবে এবং নতুন জোট তৈরি করে আঞ্চলিক প্রভাব বাড়াবে। দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন নতুন মোড় নিতে যাচ্ছে, যেখানে bangladesh স্বাধীনভাবে নিজের পথ নির্ধারণ করবে, কোনো পরাশক্তির ছায়ার নয়। আওয়ামীরা মূলত চেষ্টা করতেছে বিএনপির হাতে পায়ে ঘাড়ে চড়ে পুনর্বাসিত হওয়ার। ৩২ নম্বর ধ্বংসের জন্য তারা বিএনপিকে দোষারোপ করতেছে না, বরং মনের আওয়ামী ক্রোধ তারা মনের মধ্যে লুকিয়ে রেখে বিএনপি সম্পর্কে নানা ইতং বিতং কথা বলে এবং বিএনপির লোকদেরকে অ্যাড্রেস করে তাদেরকে প্রচণ্ড অপরাধ বোধে আক্রান্ত করার চেষ্টা করতেছে।
এটা তাদের একটা টেকনিক, সম্ভবত সেন্ট্রাল থেকে ছড়ানো মনে হলো। জামায়াতকে তারা দোষারোপ করতেছে, যেহেতু মুক্তিযুদ্ধ হলো তাদের মূল পুঁজি, সুতরাং জামায়াতকে দোষারোপ করাটাই তাদের চিরন্তন স্ট্র্যাটেজি। জামায়াত আমির বিবৃতি দিয়ে কেন 32 নম্বর আবার বানিয়ে দিলেও কোনো লাভ নেই। Bangladesh এর রাজনীতিতে জামায়াতের অস্তিত্বই হলো ব্যবহৃত হওয়ার জন্য, কিন্তু তাদের মূল রাগটা আসলে ছাত্রদের ওপর। তারা তাদের শত্রু চিহ্নিত করতে ভুল করে নাই। আওয়ামীদের কথাবার্তা মনোযোগ দিয়ে শুনে তাদের মুখভঙ্গি পর্যন্ত খেয়াল করার এবং বোঝার চেষ্টা করেছি। আমার মনে হয়েছে Bangladesh এ গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার যে পরিবর্তন আমরা চাই, সেই পরিবর্তনের ভ্যানগার্ড হলো ছাত্ররা। তবে একই সাথে এও মনে হয়েছে এই ছাত্ররা হলো ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। উপদেষ্টা, আর্মি, বিএনপি, জামায়াত কেউ তাদের শুভাকাঙ্ক্ষী না। প্রত্যেকে নিজ এজেন্ডা নিয়ে কাজ করে যাচ্ছে, যে কারণে এখনও প্রশাসন, পুলিশ, আর্মি, বিচার বিভাগ সব জায়গায় আওয়ামী লোকজন বহাল তবিয়তে রয়ে গেছে। সুতরাং ছাত্রদের প্রতিটা কাজ এখন মাইক্রোস্কোপের নিচে। তাদেরকে অনেক বেশি পরিণত হতে হবে, অনেক বেশি সাহসী হতে হবে। 32 নম্বর প্রসঙ্গেই বলি, যদি মানুষ মনে করে যে এটা পিনাকি ভট্টাচার্যের কর্মসূচি এবং ছাত্ররা বাস্তবায়ন করেছে, তাহলে এভাবে চলতে চলতে একসময় তারা তাদের ন্যায্যতা ও অবস্থান হারাবে। সাধারণ মানুষ যেভাবে ওই রাতে নেমে এসেছিল, তারাও হতাশ হবে একসময়। এর মাধ্যমে আওয়ামীদের অব্যাহত প্রচারণাও সফল হবে। বিদেশে নিরাপদে থেকে যাওয়া একজন মানুষের নেতৃত্বে বা বুদ্ধিতে চলার ইমেজ ছাত্ররা এই সময়ে এফোর্ড করতে পারে না। ছাত্ররা বড় কিছু করলে পিনাকি স্বাভাবিকভাবেই তা নিয়ে কথা বলবে এবং তা ক্যাশ করার চেষ্টা করবে। এই বিষয়টা কিভাবে সামাল দেয়া যায় তা হলো ছাত্রদের জন্য এই মুহূর্তে বড় একটা চ্যালেঞ্জ। Bangladesh এর ছাত্র বিপ্লবীরা যা অর্জন করেছে তা কণা পরিমাণ কিছু আমার নিজের ব্যক্তিগত অর্জন নাই। আমি সম্পূর্ণ ছাপোষা স্বার্থপর একজন সাধারণ মানুষ, তবে আমার কিছু শিক্ষাগত ও পেশাগত অভিজ্ঞতা আছে। এই ক্ষুদ্র অভিজ্ঞতায় ক্ষুদ্র পরিসরে পাওয়া একটা শিক্ষা হলো, আমি বারবার দেখেছি কেউ যখন নিজ বুদ্ধিতে কোনো কিছু করার চেষ্টা করে, বেশিরভাগ সময় ঠিক করে, কারণ সে বুদ্ধিমান, কিন্তু মাঝে মাঝে ভুলও করে এবং সেই ভুল থেকে শিক্ষা নেয়। সে পেশাগত জীবনে একসময় এক্সিলেন্স অর্জন করতে পারে। স্পেশালাইজড নলেজ এবং এক্সপেরিয়েন্স নয়, অন্যরা এসে তার কাছ থেকে পরামর্শ নেয়। কিন্তু কেউ যখন কেবলমাত্র অন্যের পরামর্শের মুখাপেক্ষী হয়ে থাকে, সেফ সাইডে খেলতে চায়, সে একজন মিডিওকার স্টাফ মেম্বার হয়ে জীবন কাটিয়ে দেয়, বড় কিছু করতে পারে না।
সরকারের মাথা ব্যথার কারণ আওয়ামী লীগ। পতিত আওয়ামী লীগ এখন সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা দিল্লি থেকে ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছেন। আওয়ামী লীগ তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য এখনই ক্ষমতায় যেতে চায় না। তারা জনমত সৃষ্টির উদ্দেশ্যে লিফলেট বিলির কর্মসূচি নিয়েছে। কয়েক স্থানে তারা ছাত্রলীগকে সাথে নিয়ে লিফলেট বিলি করেছে। লিফলেট বিতরণকালে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা গ্রেফতার হয়েছে। এমনকি রাজধানীতে পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়েছে। পাবনার সুজানগরে জনৈক আওয়ামী লীগ নেতাকে আটক করা হলে তাকে ছিনিয়ে নিয়ে গেছে দলীয় কর্মীরা। ওই নেতা অবশ্য পরে ধরাও পড়েছেন। জামালপুরে আইনজীবী সমিতির সভাপতি এবং আওয়ামী লীগ নেতা জনৈক ব্যক্তিকে জামিন না দেওয়ার আইনজীবীরা তার পক্ষ নিয়ে আদালত বর্জন করেছেন। ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতারা ঘোষণা করেছেন তারা নির্দিষ্ট দিনে লিফলেট বিলি করবেন। নাগরিক ঐক্যের নেতা ও আওয়ামী লীগের প্রাক্তন নেতা মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগ ঘোষণা দিয়ে কর্মসূচি পালন করছে, অথচ সরকার কিছুই করছে না। সরকার মনে হয় তাদের ছাড় দিচ্ছে। মান্না আওয়ামী লীগ বিরোধী, এই কারণে তিনি আওয়ামী লীগের সমালোচনা করছেন। কিন্তু সরকার নিরপেক্ষ থাকতে চায়। সরকার নিজের কাঁধে দায় তুলে নিতে চায় না। সরকারের বক্তব্য হচ্ছে, আওয়ামী লীগকে জনগণ নিষিদ্ধ করলে করুক, সরকার নিজে থেকে কিছু করবে না। গণবিরোধী দল নির্বাচনে এমনিতেই বাতিল হয়ে যাবে। তারা ভোট না পেয়ে জনগণ থেকে সরে পড়বে। কিন্তু আওয়ামী লীগ বিরোধীরা এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নন। তারা আওয়ামী লীগকে অন্তত 3টি নির্বাচনে বাইরে রাখতে চান, কারণ আওয়ামী লীগ 3টি প্রশাসনিক নির্বাচন করেছিল। আওয়ামী লীগ বিরোধীরা আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আসতে দিতে চান না, কারণ তারা 2014 সালে ভোটারবিহীন নির্বাচন, 2018 সালে নিশিরাতের নির্বাচন, 2022 সালে প্রহসনের নির্বাচন করেছিল। আওয়ামী লীগ বিরোধীরা আওয়ামী লীগকে কোনো অধিকারই দিতে চান না, কারণ তারা ফ্যাসিস্ট ও গণহত্যাকারী। জুলাই থেকে আগস্টে তারা গণহত্যা চালিয়েছে। 2013 সালে রাজধানীতে হেফাজতের বিরুদ্ধে গণহত্যা চালিয়েছে। গত 5 ফেব্রুয়ারি রাতে হাসিনার বক্তব্যের উস্কানিমূলক প্রতিক্রিয়া দেখিয়েছে বিক্ষুব্ধ জনগণ। তারা হামলা করেছেন 32 নম্বরের বাড়িতে। হাসিনার বক্তব্যের উল্টা ফল হলো, তিনি ছাত্রদের উদ্দেশ্যে ভার্চুয়ালি বক্তৃতা দিয়েছেন আর জনগণ শেখ মুজিবের মুরাল উৎখাত করেছে। ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙচুর করা হয়েছে নোয়াখালীতে। আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ খুলনার শেখ বাড়ি ও রাজশাহীতে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাড়িও ভাঙচুর করা হয়েছে। এসব কিছু হাসিনার বক্তৃতার ফল। ভারত সরকারের উস্কানি না থাকলে এটি হতে পারে না। Bangladesh সরকার বারবার প্রতিবাদ করেছে, কিন্তু ভারত কর্ণপাত করেনি। Bangladesh সরকার বলেছে শেখ হাসিনাকে আইন মাফিক ফেরত দিতে হবে, কিন্তু ভারত এতে গা লাগায়নি। আওয়ামী লীগের এতদিনের দুর্নীতির দায়ে নেতারা গ্রেফতার হচ্ছিলেন। এখন পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিয়েছে। শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ আদালতকে অস্বীকার করে টিকতে পারবেন না, তাদের এই আদালতকে স্বীকার করতে হবে।
তিনি ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছেন দিল্লি থেকে ভারতের মদতে, এটি কোনোভাবেই বরদাস্ত করা যায় না। হাসিনার উস্কানির ফলে তার বাড়ি ধ্বংস হয়েছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে তার বাড়িতে হামলা চালিয়েছে। যুবকদের সাথে অনেক বয়স্ক লোকও হাজির ছিলেন, তারা এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে দিল্লি থেকে বক্তৃতা না দিলে এটি হতো না। এতদিন আওয়ামী লীগ নেতারা শুধু দুর্নীতির দায়ে অভিযুক্ত ছিলেন, এখন তারা রাজনীতির কারণে অভিযুক্ত হচ্ছেন। ভারতকে বারবার বলা হয়েছে তাকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু তারা দেয়নি। এখন হাসিনা নাকি ভীষণ ব্যস্ত, তিনি বক্তৃতা পর্যন্ত দিচ্ছেন। তার কর্মীরা bangladesh এ খুব সক্রিয়, তারা লিফলেট বিলি করছেন, বিশেষ করে খুলনা ও চট্টগ্রামকে তারা বেছে নিয়েছেন এই জন্য। চট্টগ্রাম ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে ব্যবহার করতে চেয়েছেন এই কারণে খুলনায় গ্রেফতার হয়েছেন, কিন্তু এত কিছু করেও তাকে শেষ রক্ষা করতে পারেনি। হাসিনার কারণে তাদের বাড়িঘর ধ্বংস হয়েছে। হাসিনা উস্কানি দিতে গিয়ে নিজেই খাদে পড়ে গেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।